আল্লাহ এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা, হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে মাওলা, সুপারিশ মিলবে না মাওলা, হাউজে কাউসারের পানিও তো মিলবে না মাওলা। আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন, মাফ করে দেন মাওলা, মাফ করে দেন। আর কিছু দেন আর না দেন, মাফ তো করে দেন মাওলা, মাফ করে দেন। মা বাপকে মাফ করে দেন, আত্মীয় বংশধরকে মাফ করে দেন, স্ত্রী সন্তানদেরকে মাফ করে দেন, ভাই বোনদেরকে মাফ করে দেন, বন্ধু স্বজনদেরকে মাফ করে দেন, দোস্ত আহবাবদেরকে মাফ করে দেন। আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আমরা যারা বেঁচে আছি আমাদেরকে মাফ করে দেন, আগামী জীবন সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, ইখলাস দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন। শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতশ জ্বালা দে খুদায়া। আপনাকে ভালোবাসবার মতো একটা দিল দেন, মদিনার বন্ধুকে ভালোবাসবার মতো একটা দিল দেন, সুন্নাতওয়ালা জীবন দেন, বন্দিগিওয়ালা জীবন দেন, আপনার গোলামির হক আদায় করার তৌফিক দেন। আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ প্রত্যেকের রিজিকে কামাইতে হালাল বরকত দেন, সমস্ত নেক তামান্নাগুলো আপনি পূরণ করে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা আপনি কবুল করে নেন, মাদ্রাসা আপনি কবুল করে নেন। আল্লাহ মাদ্রাসা আপনি কবুল করে নেন। আপনি চাইলে সব হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা। আপনার রহমের এক ফোঁটা হলে মাওলা সব মিলে যাবে মাওলা। जो तू মেরা তো সব মেরা, ফলক মেরা জমিন মেরি। আপনি হলে সব হবে মাওলা, আপনি না হলে কিছু হবে না।
আল্লাহ মাদ্রাসার জরুরত পূরণ করে দিয়েন মাওলা। আরো ছাত্র মিলায় দেন, আরো উস্তাদ মিলায় দেন। আপনার বান্দাদের কলিজায় মাদ্রাসার ভালোবাসা মহব্বত দান করেন আল্লাহ, সব জরুরত পূরণ করে দেন আল্লাহ। এখানে আশপাশের অনেক মাদ্রাসার ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম এসেছেন। আল্লাহ ইনাদের প্রত্যেকের মাদ্রাসাগুলো কবুল করে নেন। আমাদের ছোট্ট মাদ্রাসা আছে আল্লাহ, সেগুলো কবুল করে নেন। আল্লাহ উম্মতের ফিকির দান করেন, ওলামায়ে কেরামের কলিজায় আরো বেশি উম্মতের ফিকির দান করেন, কলিজা ভরা মহব্বত দেন, দর্দে নববী দান করেন। আল্লাহ আপনি কবুল করেন, মনসুর করেন। আমার দেশকে নিরাপদ করে দেন আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন। একজন ইনসাফগার আদেল ন্যায় পরায়ণ শাসক আমাদেরকে দিয়েন মাওলা। আর কোন জালেমের হাতে দিয়েন না মাওলা, আর কোন জালেমের হাতে দিয়েন না। আর জুলুমের শিকার হতে চাই না মাওলা, ইজ্জত নিয়ে বাঁচতে চাই মাওলা, আপনাকে সেজদা দিয়ে বাঁচতে চাই, আপনার গোলামির হক আদায় করে বাঁচতে চাই মাওলা। আল্লাহ একজন আদেল শাসক দিয়েন মাওলা, আল্লাহর কোন জালেম দিয়েন না মাওলা, আর কোন ফ্যাসিস্ট দিয়েন না মাওলা, আল্লাহর কোন জালেম দিয়েন না মাওলা। আয় করিম, আয় করিম, আয় করিম, আয় করিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।